গুস্ত যে খাবা, হ্যাঁ কিবা কইরে এত হানি পথ যে আইলাম, কিবা কইরে আমার জ্বালাইতা তো উহা তোমার বাতাস যাই না। এই চোর এলাকা দুই দিন পরে পরে পানি উঠে, পুরীরে রে কই জানি বিয়ে দিলাম না বাসাই হারলাম। হ্যাঁ
আব্বা কি কিছু বলতেছেন?
না কিছু কই নাই, এলাকাটা ভালো আছে আসলে।
যাক সামনে যান। আব্বা কি হাসতেছেন না কাশতেছেন?
না আমি তো হাসতাছি হাসতাছি।
ঠিক আছে যান আব্বা। আব্বা আমরা যে গাঙ্গের কাছার যে আইতে আইতে যাইতাছি, এই গাং খুঁজছিল কারা?
হ্যাঁ এটা খুঁজছে তোর বাপ।
আমার বাপ খুঁজছে তো এত মাটি ফেলেছিল কনে তাহলে তারা
এটা তো ফালাই নাই মাটি, এই মাটি তোর বাপ তোরে জন্ম দিয়ে খাইছে অর্ধেক, আর আমি মেয়ে বিয়ে দিয়ে খাইছি আর বাহি অর্ধেক।
মাটি খাবার গেলেন কি আব্বা? আমারে কইলেই তো হইতো, আমি দশ কেজি চাল পাঠায় দিতাম।
দেখ বদ যাইতে জামাই, যদি আরেকবার তুই কথা কইছর তোর মুখ আমি হুতা দিয়া সেলাই কইরা দিমু, কয়ে দিলাম।
তাইলে আমি শ্বশুর বাড়ি যাই গুস্ত চাবায় খাবো কেমনে?
গুস্ত যে খাবা, হ্যাঁ কিবা কইরে এত হানি পথ যে আইলাম, কিবা কইরে আমার জ্বালাইতা তো উহা তোমার বাতাস যাই না। শোনো জামাই, এদিকে আও, আয়ো বাবা আও। তোমার শাশুড়ি নে খুব সুন্দর বাফা পিঠা বানাইতে পারে, বানাইছে, খাবা?
আব্বা আপনি বিয়ে শাদি করেন নাই?
দেহ দেহ বন্ধরা জামাইয়ের কারবার, শালার পুত বিয়া না করলে তোরটা আইসে কই থেকে? হ্যাঁ
আব্বা আপনার ছেলে মেয়ে কয়জন?
দেহ কারবার, কপাল কপাল সবই আমার কপাল। এই ছেলের কাছে আমার মেয়েরে বিয়া দিয়ে দেড় বালতি গু আমি খাইছি।
আপনি কুখাইছেন, আপনার মেয়ে যে আমার কাছ থেকে টাকা নিতে নিতে আমারে ফকির বানায় ফেললো, ওইটা তো আর আপনি বলবেন না।
টেহা এত টেহা নিয়ে আমার জিয়ে করছেটা কি? হ্যাঁ
করছে কি এটা আমি কেমনে কমু? আমি কি টাকা দিছি নাকি?
ওই সে থত দেহি, হ্যাঁ আয়ো বদলা জামাই তাড়াতাড়ি বাড়িতা আহস দেহি, বেলাটা টুবো টুবো করতেছে, ডুববে যাবো গা গো।
মরার দেওয়াটা যে পড়ছে, হাই রে হাই, গরুর খেয়াগুনা পচা হেরে খবর হয়ে গেছে গা। ও লাল ভাই, এটা কেরা গো, কারে নিয়ে যাও?
হ্যাঁ এই যে এই যে আমার ছোট মেয়ের জামাই গো, জামাই ভালো আছে না?
হ্যাঁ জামাই ভালো পাইছ? জামাই হয়েছে, খুব সুন্দর জামাই হয়েছে।
ভাই বেলা ডুবে গেছে, জায়গা তাড়াতাড়ি জায়গা ভাই, এই জামাই যা।
জামাই পাইছে, কি সুন্দর শরীর রে, খুন করছে, এত সুন্দর শরীর, জামাইটা কি এর পাঙ্কু জামাই, জামাই আছো।